হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব অধ্যায়ের এটি সর্বশেষ ক্লাস। গত ক্লাসে আমি মূল্যায়ন ছক এক অর্থাৎ চুরানব্বই পৃষ্ঠার ছকটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটিতে আমি মূল্যায়ন ছক দুই এবং তিন নিয়ে আলোচনা করব, অর্থাৎ পঁচানব্বই এবং ছিয়ানব্বই পৃষ্ঠার ছক দুটো তোমরা কিভাবে সমাধান করবে সেটাই আজকের ক্লাসের বিষয়। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, মূল্যায়ন ছক দুয়ে রয়েছে যোগাযোগে সমঝোতার কৌশল ব্যবহার করে দলগত সিদ্ধান্তের দক্ষতা। সক্রিয় পরীক্ষণে সমঝোতার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের দলগত কাজে কৌশল ব্যবহারের সচেতনতা ও দক্ষতা পর্যবেক্ষণ করে আমি নিজে, আমার সহপাঠী ও শিক্ষক মূল্যায়ন করবেন। মন্তব্যের ঘরে আমি কি কি ভালো করেছি এবং আর কোথায় ভালো করার সুযোগ আছে তা লেখা হবে, যার মাধ্যমে আমি উন্নয়নের ক্ষেত্র বুঝে সেই অনুযায়ী কাজ করব। এখানে দেখো আমাদেরকে মন্তব্য লিখতে হবে, যেখানে আমি নিজে এবং আমার সহপাঠী এবং আমার শিক্ষক মতামত দেবেন। আমি নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি, যেটা থেকে তোমরা খুব সহজে ধারণা নিয়ে ছকটি পূরণ করে ফেলতে পারবে। তাহলে চলো উত্তরটি দেখে নেওয়া যাক। দেখো, মূল্যায়ন ছক দুই, যোগাযোগের সমঝোতার কৌশল ব্যবহার করে দলগত সিদ্ধান্তের দক্ষতা। এখানে প্রথমে মন্তব্য, আমার নিজের মন্তব্য। নিজের মন্তব্যগুলো হলো, সুন্দরভাবে উপস্থাপন করেছি, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনেছি, কোনো কিছু চাপিয়ে দেয়নি, সুবিধা অসুবিধার কথা ইতিবাচকভাবে তুলে ধরেছি, প্রতিযোগিতা নয় সহযোগিতার নীতি অবলম্বন করেছি। এরপর দেখো সহপাঠীর মন্তব্য, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, দলগত সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে বিশ্লেষণ করতে পারে, কাউকে আঘাত দিয়ে কথা বলে না, সবার সাথে হাসি মুখে কথা বলতে পারে, দ্বন্দ্ব সৃষ্টি হবে এমন কোনো কথা বলে না। এরপর শিক্ষকের মন্তব্য, তার উপস্থাপন দক্ষতা অনেক ভালো, দূরদর্শী দৃষ্টিভঙ্গি ভালো, সবসময় শ্রদ্ধাশীল আচরণ করে, আরও ধৈর্যশীল হতে হবে, আরও বিশ্লেষণ দক্ষতা বাড়াতে হবে, কথাবার্তার মধ্যে স্বচ্ছতা বজায় রাখতে হবে, ভালোভাবে অনুশীলন করেছে। অর্থাৎ তোমরা দেখো উত্তরটি বুঝতে পেরেছো, এখান থেকে ধারণা নিয়ে তোমরা খুব সহজেই ছকে তোমাদের উত্তরটি লিখে ফেলতে পারবে। চলো আমরা মূল বইয়ে ফিরে যাই। এরপর রয়েছে মূল্যায়ন ছক তিন, আমার জীবনে সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চা। এখানে আমাদেরকে একটি ছক পূরণ করতে হবে। এখানে কথা না বলে চলো সরাসরি আমরা উত্তরে চলে যাই। আমি নমুনা উত্তর তৈরি করে দিয়েছি। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, মূল্যায়ন ছক তিন, আমার জীবনে সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চা।
এখানে প্রথমে রয়েছে শিক্ষার্থীর নাম সুমন, এটা আমি আমার মতো করে দিয়েছি, তোমরা তোমাদের নিজ নিজ নামটি এখানে লিখবে। এরপরে ছকে রয়েছে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা ও চর্চা। বর্ণনামূলক ফিডব্যাক, তুমি খুব সুন্দর কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণ করেছ। তোমার গৃহীত পরিকল্পনাগুলো খুবই বাস্তবসম্মত। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণের চর্চা তোমার জীবনে অনেক কাজে দেবে। সর্বোপরি তোমার সিদ্ধান্ত গ্রহণের পরিকল্পনাগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এরপর দেখো, পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা, ডায়েরি বা জার্নালে লিপিবদ্ধ করা। তোমার পরিকল্পনা অনুযায়ী গৃহীত সিদ্ধান্তগুলো জার্নালে লেখা ভালো হয়েছে। আরও চেষ্টা চালিয়ে যাও, আমি আশা করি তুমি সফল হবে। এরপর দেখো, পাঠ্যপুস্তক, ডায়েরি, খাতা বা জার্নালে লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলোর সঠিক প্রতিফলন। বিভিন্ন কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের চর্চাগুলো সঠিক হয়েছে। আমি চাই এই চর্চাগুলো তুমি তোমার বাস্তব জীবনে সবসময় প্রয়োগ করে যাও। আমি তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। এখান থেকে ধারণা নিয়ে খুব সহজেই তোমরা ছকগুলো পূরণ করে ফেলতে পারবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।